নৌকা ভিতরছে। এখানে আচার প্যাকেট করা হইতেছে খিচুড়ির সাথে দেওয়ার জন্য। তো যেখানে আমাদের খিচুড়ি বাড়তেছে, তো যেখানে জেসান বসে আছে। যে আমরা পদ্মা সেতু পার হয়ে চলে আসছি, তো আমরা ঢাকা চলে যেতেছি এখনই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের দোয়া আমি ভালো আছি। তো যে বলছিলাম আগের ভিডিওতে যে বিকালবেলা যাব নাওডোবা পদ্মা সেতু, তো আমরা এখন রেডি হয়েছি, যাইতেছি বের হয়ে। জিসান রেডি হয়েছে, চলেন যাই দেখাই আপনাদের সেই নাওডোবা বিখ্যাত মোল্লার খিচুড়ি। তো সেখানে আমরা যাব, তো বেরোবো এখন। তো আমরা লিফটে উঠলাম।
তো ভাইয়া এখন হচ্ছে হোন্ডা মুছতেছে, মোছার পর হচ্ছে এখন বের হবো আমরা। তো সামনে নয়া বাজার, নয়া বাজার হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ, লঞ্চ ঘাট, এই সামনে সদরঘাট দেখা যায়। রাস্তায় আমরা এখন কদমতলী আছি। এটা হচ্ছে গাইস চুনকুটিয়া চৌরাস্তা। এই ছিল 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 ফাইনালি আমরা ঢাকা হচ্ছে হজরত আমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এখানে চলে আসছি। তো এখন টোল টোল দিব, টোল দেওয়ার পর দেখা হচ্ছে। আমরা বর্তমানে হচ্ছে হাসারা হাইওয়ে থানা পার হইছি, হচ্ছে হাসারা ব্রিজ দুই নাম্বার।
রাস্তার পাশে ফুলগুলো অনেক সুন্দর।
তো আমরা একটু শোল ঘরে দাঁড়াইছিলাম, তো এখন আবার রওনা দিলাম নাওডোবার উদ্দেশ্যে। সো গাইস, আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি। এদিকে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পারতেছেন। তো ফার্স্টে আমরা একটু ঘাটে ঘোরাঘুরি করব, তারপর চলে যাব হচ্ছে পদ্মা সেতুর ওই পার নাওডোবা। তো গাইস, ঘাটে যে নামি, তারপর দেখা হচ্ছে।
তো এই যে আমরা চলে আসলাম মাওয়াঘাটে।
না খাই না।
মাওয়াঘাটে যে এখানে নামলাম আমরা, এখানে একটু দাঁড়াবো, দেখি যাই নদীর পাড়ে যাই, চলেন যাই। সেই নদীর পাড়ে চলে আসছি।
এখন হচ্ছে আমরা পদ্মা সেতুতে উঠবো। এখন যাচ্ছি হচ্ছে টোল প্লাজায়। তো টোল প্লাজা গাইস, আমরা পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসছি। এখন টোল দিব, টোল দেওয়ার পর দেখা হচ্ছে। গাইস, আমরা পদ্মা সেতু উঠে পড়ছি। গাইস, আমরা এখন হচ্ছে পদ্মা সেতু থেকে নেমে গেছি।
তো এই যে আমরা চলে আসলাম নাওডোবা গোলচত্বর, নাওডোবা বাজারও বলে এখানে। তো এখান থেকে যে সোজা আগায় গেলেই মোল্লার হোটেল। তো যাইতে পথে হাতের বাম সাইডে আরেকটা আছে মোল্লা খিচুড়ি। তো এটা অরিজিনাল মোল্লার হোটেল না, এই যে বাম সাইডে সাইনবোর্ড দেখা যায় শরীফ মোল্লা হোটেল মোল্লা খিচুড়ি। তো এটা ডুপ্লিকেটটা। আমরা যাবো আরেকটু আগে হাতের ডাইন সাইডে যেটা, এটা হলো অরিজিনাল মোল্লার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো যে এটাই আমরা এখানে চলে আসলাম। তো আজকে শুক্রবার, শুক্রবার সন্ধ্যার পর হলো প্রচুর ভিড় হয়। এর আগে একবার যে বরিশাল যখন গেছিলাম তখন আসছিলাম শুক্রবারে, তখন তো মোটর সাইকেল রাখারই জায়গা পাইছিলাম না। তো আজকে আসছি এবং এখন বাজে মাত্র পড়লো সাড়ে পাঁচটা। তো অতটা ভিড় নাই, তারপর আছে মোটামুটি, একেবারে যে খারাপ তা না। ভিতরে যাই, চলেন দেখাই। তো শুক্রবার হলো সন্ধ্যার পরে, শুক্র শনি দুই দিন প্রচুর পরিমাণে ভিড় হয়। খুব নাম করা বিখ্যাত যে মোল্লার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো পাশে হলো কনসার্ট হয়েছে, তো যার জন্য ভয়েস দেওয়া লাগছে এখানে। আর যে এখানে আছে একটা চার দোকান, এটাও বিখ্যাত চা। তো যেখানে যে সান দাঁড়ায় আছে, তো আমরা মোটর সাইকেল রাখছি এখানে। তো এই যে এখানে হলো খিচুড়ির জন্য যে যারা পার্সেল নেবে তাদের আচার প্যাকিং করা হইতেছে। তো আমরা হাত মুখ ধুয়ে আসলাম, যেসব যাবে হাত মুখ ধুইতে। যে এখানে আমাদের খিচুড়ি বাড়তাছে। তো ভিতরে এখানে উনি বাড়ে আর ভিতরে রান্না করা হয়, একটা শেষ হয় আবার আর একটা আসে। ওই যে ভিতরে লাকড়ি দিয়ে রান্না করতেছে। তো আমরা টেবিলে এসে বসলাম। আছে মোটামুটি ভিড় আছে, মানুষ আছে, খারাপ না। এই যাইতেছে আবার আসতেছে এরকম আর কি। আর অন্য অন্য সময় হলো সন্ধ্যার পর হলো সিরিয়ালে দাঁড়ায় থাকার লাগে, একজন উঠলে আর একজন বসবে এরকম। তো যে খাবার দিয়ে গেছে টেবিলে, সাথে লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। তো জেসান বলতেছে খাবারের টেস্ট ভালোই। আসলে আসলে খাবারের টেস্ট ভালো, অনেক ভালো। তো এই যে আমিও এখন খাবো, খেয়ে দেখি কেমন। তো খাবারের টেস্ট অরিজিনালি ভালো, আমিও যেহেতু খেয়েছি। তো আমরা খাবার পর আবার পার্সেল নিয়ে যাব। যে খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরোলাম। তো যে এখন হলো আমাদের পার্সেল করা হয়েছে বাসার জন্যে। তো মামার বলছিলাম একটু দেখে দিয়েন, তো দিছে, ভালোই দিছে। আমরা পার্সেল বাইরে নিয়ে আসতেছি। এই যে মামাই প্যাকিং করে, ভেতর থেকে রান্না করা হইলে এখানে এনে নামায়, এখান থেকে শুধু সেল হয়।
তো গাইস আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। এই যে রাস্তার সাইডে দুই সাইডে গাছপালা। আমরা এখন রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়।
তো আবার আমরা চলে আসলাম টোল প্লাজার কাছে, আবার টোল দিতে হবে, তারপর দেখা হচ্ছে টোল দেওয়ার পর। তো আমরা এখন পদ্মা সেতু চলছি আবার। তো এখানে স্পিড লিমিট দেওয়া হচ্ছে আশি, তো এটা কেউ মানে না অবশ্য, সবাই যার যার নিজ গতিতে চলে। অলরেডি ল্যাম্পপোস্ট এর লাইট চালিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমরা এখন হচ্ছে বাস, মানে সব পদ্মা সেতুতে আমরা আছি বর্তমানে। এর আমরা চালু হয়ে গেছে।
যে আমরা পদ্মা সেতু পার হয়ে চলে আসছি, তো আমরা ঢাকা চলে যেতেছি এখনই। তারপরে দাঁড়াইলাম এক জায়গায়, তো জায়গাটা অনেক সুন্দর।
লোকোমোটিভের সাথে টান দেন, লোকোমোটিভের সাথে টান দেন, টান দেন, হ্যাঁ একবারে কাটায় কাটায় সামনে যায় পরে পিছিয়ে দিকে। আরে গাছ রে। তো গাইস আবার আমাদের ট্রেনের সাথে দেখা। আমরা একটু আগে পাড়ি দিয়ে আসলাম, আমরা দাঁড়াইছিলাম।